কত নিছে ভাই? এক লাখ ছিয়াত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু বিক্রয় গেল এক লাখ ছিয়াত্তর হাজার টাকায়। এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। ভাই কত হয়েছে? কত? ছিয়াত্তর হাজার টাকা। ছিয়াত্তর হাজার টাকায় সুন্দর একটা দেশি গরু বিক্রয় গেল।
দেশি গরু, লাল একটি দেশি গরু।
ভাই কত?
ভাইয়া কত হইলো এটা?
কত হয়েছে ভাই?
উনত্রিশ,
উনত্রিশ হাজার। এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
সুন্দর, বিশাল বড় গরু।
এক লক্ষ উনত্রিশ হাজার টাকায়
গরুটা আসলে অনেক সুন্দর হয়েছে।
অস্ট্রাল গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? কত ভাই? ছেষট্টি হাজার। এক লক্ষ ছেষট্টি হাজার টাকা। সুন্দর আরেকটি গরু এইমাত্র বিক্রি হয়ে গেল, মালা পরানো হচ্ছে। আমরা একটু দামটা জানবো। কত নিছে? আটাত্তর হাজার। আটাত্তর হাজার টাকায় খুব সুন্দর একটি দেশাল গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে, আটাত্তর হাজার টাকা।
ভাই বড় ভাই কত
ভাই কত? এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকায় খুব সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। ভাই কত? কত? এক লাখ তেষট্টি। এক লক্ষ তেষট্টি হাজার টাকায় খুব সুন্দর একটি কালো রঙের, সাদা কালো রঙের সংমিশ্রণের গরু এইমাত্র বিক্রি হয়ে গেল। এক লক্ষ চৌষট্টি। আচ্ছা, এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। খুবই সুন্দর একটা গরু, এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। কত? কত? এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা। ভাই কত? কত নিছে ভাই?
আমি কইতে পারলাম না, আমার নাম
এক লক্ষ ষাট হাজার টাকা। দেখতে পাচ্ছেন, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার। খুব সুন্দর একটি গরু।
চলে যাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকার গরু। কত ভাই? এক লক্ষ উনচল্লিশ হাজার। দেখতে পাচ্ছেন, এক লক্ষ উনচল্লিশ হাজার। এক লক্ষ উনচল্লিশ হাজার।
ভাই কত কত? একাত্তর হাজার টাকা, একাত্তর হাজার। কত নিচ্ছে ভাই? ছিয়াত্তর হাজার টাকা। আরেকটি গরু এই মাত্র বিক্রি হয়ে গেল। প্রচুর গরু বিক্রি হচ্ছে এই গাবতলী গবাদি পশুর হাট থেকে। এই ভাই কত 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 নিচে? কত নিচে ভাই এটা? এক লক্ষ নব্বই হাজার টাকা। দেখতে পাচ্ছেন এক লক্ষ নব্বই হাজার টাকা। ভাই কত কত? এই কত নিচে? পঁচাত্তর হাজার টাকা। ভাই এটা কি বিক্রি হয়েছে? কত টাকা বিক্রি হলো? এক লাখ একষট্টি হাজার। এক লাখ একষট্টি হাজার টাকা এই গরুটি গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেছে, এক লক্ষ একষট্টি হাজার টাকা। এই মামা ভাই কত নিল এটা? এক লাখ চব্বিশ হাজার টাকা।